চলে এসেছি প্রিয় নগর, প্রিয় শহর সিলেটে, কারণ এখানে ঘুরতে আসছি যেখানে জন্ম হয়েছে আমাদের প্রিয় নায়ক সালমান শাহর, সেই জন্মভূমিতে চলে আসছি এবং বাইক রাইড করতেছি। আসলে সালমান শাহর সিনেমাগুলো দেখে এবং তার বাইক দেখে আমার বাইক চালানো অনুপ্রেরণা, সেখান থেকে আমি বাইক রাইড করতে এবং বাইক নিয়ে ঘুরতে ভালোবাসি। সিলেট আসছি, প্রিয় নায়কের কবর দেখে যাব না এটা তো হতে পারে না। তো কবর জিয়ারত করলাম, মাজারে গেলাম, শাহজামাল মাজারে যাওয়ার পরে সালমান শাহ ডাকনাম ইমন, তার কবরটা একটু জিয়ারত করলাম। জিয়ারত করার পরে তারপরে বের হলাম। বের হওয়ার পরে আসলে অনেক স্মৃতি আসলে এখান দিয়ে তার রেখে গেছে, সেই স্মৃতিচারণগুলো করার চেষ্টা করলাম। অনেক সিনেমার শুটিং এই সিলেটে হয়েছে। সিলেটে আসার পরে আমার অনেকটা ভালো লাগতেছে যে এর আগেও যদি আসা হয়েছে, তারপরেও এখন আসার এতটা ভালো লাগতেছে যে সিলেট আসার পরে একটু অন্যরকম ফিল লাগতেছে। বিশেষ করে সালমান শাহর কবর জিয়ারত করার পরে আমার মনে হচ্ছে যে আমি তার এখানে সে ঘুরছে, বড় হয়েছে, সে আশেপাশে থাকছে, মানে অনেকটা ভালো লাগতেছে চিন্তা ভাবনা করে। যারা সালমান শাহর সিনেমা দেখছেন বা সালমান শাহ নিয়ে যারা স্বপ্নের নায়ক হিসেবে আমরা মানি, এখনও তার বাইক চালানো, তার স্টাইল, তার এখনও প্রতিটি ছেলে মেয়ে বা নায়কেরা চেষ্টা করে তার স্টাইলগুলো ফলো করার জন্য। তো অসাধারণ সুন্দর আসলে সিনেমা, প্রতিটি সিনেমা, তার প্রতিটি সিনেমা ছিল সামাজিকতা, প্রেম, ভালোবাসার, ফ্যামিলি নিয়ে দেখার মতো। তো আমার সিলেট আসার পরে তার স্মৃতিচারণগুলো আমি করলাম এবং সিলেটের একটা গল্প আমি বলে রাখি, সিলেট ঘুরতে আসলে আসলে অসাধারণ সুন্দর আপনার ভিউ পাবেন, অসাধারণ সুন্দর জায়গাগুলো দেখতে অসাধারণ সুন্দর। আর আমার বাইক এবং আমি আসলে খুব যত্ন সহকারে সিলেটটা পুরো ভ্রমণ করলাম। সিলেট ভ্রমণ মানে অসাধারণ সুন্দর কিছু লাইফের অংশ থাকলো। জানি আসলে কখনো আসা হবে কিনা সিলেট, তবে সিলেটকে আমি আসলে অনেকটা মিস করব, কারণ চিত্রনায়ক সালমান শাহর কারণে। কারণ এখানে আসলে যারা ঘুরতে আসে তারা হয়তো বা অনেকেই ভুলে গেছে, কারণ আমরা যারা তার সিনেমাগুলো সম্পূর্ণ পাইছি বা দেখছি তারা অনেক সময় তার স্মৃতিগুলো মনে রাখি এবং প্রতিটি গান আর প্রতিটি সিনেমায় মানে অসাধারণ সুন্দর ছিল। সেই হিসাবে সিলেট আমার কাছে খুবই প্রিয় একটি স্থান। আর এখানে অনেক স্মৃতি রেখে গেলাম আমার, কারণ এখানে আসার পরে অনেক স্মৃতি আমি নিয়ে গেলাম, কারণ হলো এখানে আর আসতে পারবো কিনা সেটা আমার হয়তো বা জানা নেই। তবে চেষ্টা করবো সিলেটে আরেকবার আসার জন্য এবং সালমান শাহর বাড়ি থেকে শুরু করে সব কিছু ঘুরে যাওয়ার জন্য, কারণ তার প্রিয় আমার একজন নায়ক ছিল আর তার সিনেমা, প্রতিটি সিনেমা আমি দেখছি এবং কি ভালোবাসছি। সেই সিনেমাগুলো সবাই পরিবার পরিজন নিয়ে আসলে দেখতে যেত, তখন ঈদের মতো আনন্দ করে সিনেমাগুলো আমরা দেখে উপভোগ করতাম। সালমান শাহর প্রতিটি সিনেমায় ছিল অসাধারণ সুন্দর। আর এখানে থামার পরে আমরা চেষ্টা করলাম যে আসলে কয়েকটা রাস্তা এখানে দেখা যাচ্ছে, তারপর কোথা দিয়ে যাব সেটা বোঝার জন্য দাঁড়াইছি। আর প্রতিটি ছেলের স্বপ্ন থাকে তার প্রিয় কিছু ট্যুর বা ট্যুর পার্টনার হিসেবে থাকার জন্য। তো আমার এবার প্রিয় ট্যুর পার্টনার হিসেবে ছিল আমার ইয়ামাহার এমটি ফিফটি এবং অসাধারণ সুন্দর রাইড আমি করতে পারছি বাইকটি, আর আমার কাছে খুবই ভালো লাগছে। হয়তোবা কোনো ভিডিওতে আপনাদের এই ইয়ামাহা এমটি নিয়ে আপনাদেরকে সম্পূর্ণ বলবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।